আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো বেগুনের আচার। আমি বেগুনগুলোকে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা প্যানে কিছু সরিষার তেল দিয়ে একটু গরম হলে 1 চামচ পাঁচফোড়ন দিয়ে এগুলোকে একটু টেলে নিয়ে 2 চামচ রসুন দিয়ে একটু কষিয়ে বেগুনগুলোকে ঢেলে নিতে হবে। বেগুনগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন পরিমাণ মতো কিছু লবণ দিব, সাথে কিছু তেঁতুল অ্যাড করব আমি এখানে। তেঁতুলগুলো দিয়ে ভালো করে বেগুনগুলোকে মিক্স করে নিতে হবে। তেঁতুলগুলো ভালো করে মিক্স হলে একটু গলে গেলে আমি এখানে হাফ কাপ চিনি, কিছু গুড় ইউজ করলাম। আমি দুইটাই ইউজ করলাম এখানে। যার যার ইচ্ছে অনুযায়ী করবেন, কেউ চাইলে শুধু চিনির উপরে বা গুড়ের উপরেও করতে পারেন। এখন 5 মিনিট পর্যন্ত এগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই আচারটা আপনাদের খিচুড়ি বা পোলাওর সাথে খেতে ভালো লাগবে। বাসা ট্রাই করে দেখবেন। এখন কিছু নাগামরিচ দিয়ে দিছি আমি এটার সাথে। পাঁচফোড়ন গুঁড়া মিক্স করে ভালো করে কষিয়ে কিছু পাঁচফোড়ন গুঁড়া মিক্স করব। এখন আমরা চুলার আগুন অফ করে দিব। এখন আমি আরও কিছু সরিষার তেল এখানে অ্যাড করব। তৈরি হয়ে গেল আমাদের বেগুনের আচার। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে আমি জারের বয়মে নিয়ে নিব। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।